নমস্কার, Spiritual Destination-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য যে বার্তাটা আনছি সেটা খুব গুরুত্বপূর্ণ বার্তা। আপনারা কোন জিনিসটাকে চোখে দেখেও অদেখা করছেন, যেটা আপনার করার কথা ছিল, কোন এমন অ্যাকশান আছে নেওয়া দরকার, কোন এমন কাজটা আপনার করা দরকার, বাট আপনি কিন্তু সেই জায়গাটা অ্যাকশান নিতে পারছেন না বা আপনি সেখানে ঠিকঠাক মতো সিদ্ধান্তে পৌঁছাতে পারছেন না। বিভিন্ন ধরনের বাধা আসছে এবং বিভিন্ন ধরনের ইন্টারফারেন্স আসতে পারে, ঠিক আছে? তো দেখে নেব কোন জিনিসগুলো আপনি দেখেও দেখছেন না বা কোন জিনিসগুলো আপনি অবহেলা করছেন সেটা দেখে নেব। যেগুলো করা আপনার দরকার ইউনিভার্সের তরফ থেকে মা তারার বিশেষ বিশেষ বার্তা আপনাদের জন্য। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকেই আমার Spiritual Destination ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে কিন্তু জানাই অসংখ্য ধন্যবাদ যারা রীতিমতো আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন। অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রত্যেকের ওপর যেন মা তারার কৃপা থাকুক, আয় উন্নতি বৃদ্ধি হোক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন এবং সৎ উপায় সৎ উদ্দেশ্যে সৎ পথ লাভ করুন আপনারা। Thank you so much divine universe. মা তারা কিন্তু আজকে এই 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 যে চ্যানেল মেসেজেসগুলো আমার আমি আজকে দিতে চলেছি সেটা কিন্তু আমার ইনটিউশনে এসছে। আমার মনে হয় আপনাদেরকে কিছু সতর্ক বার্তা দেওয়া উচিত যেটা আপনারা অবহেলা করছেন, কোন জিনিসগুলো আপনারা অবহেলা করছেন এবং সেটাকে কিভাবে আপনারা সংশোধন করে ঠিকঠাক রাস্তায় এগিয়ে যাবেন। হয়তো আপনি কোনো বিষয়ে পথ খুঁজে পাচ্ছেন না, তো দেখে নেব কোন ব্যাপারে আপনি নেগলেক্ট করছেন, কোন জিনিসটা দেখেও দেখছেন না, কোন জিনিসটা দেখা দরকার, আপনার সেখানে কি সিদ্ধান্ত নিতে হবে দেখে নেব। Thank you so much divine universe. আর কি আছে দেখি, দেখে নেব আপনাদের। আমি আর একটা জিনিস চ্যানেল করতে পারছি, সামনে গুরু পূর্ণিমা গুরু পূর্ণিমা গেল এবং আমার মনে হয় আপনাদের যে গুরু যে গুরু ছিলেন তিনি যদি বার্তা দিতে চান, তিনি যদি আপনার স্বর্গীয় হয়ে গিয়ে থাকেন, তাহলে তিনি যে বার্তা দিচ্ছেন এটাও কিন্তু সেই বার্তার মধ্যেই পড়ে। সো আপনাকে বলা হচ্ছে একটু পজিটিভভাবে আপনি শুনতে থাকুন। আপনার যে অবহেলিত জায়গা রয়েছে, যেই জায়গাগুলো, যে পরিস্থিতি, যে মানুষ, যাই থাকুক না কেন, সেটা কি এবং তার সমাধান কি, সেটা কিন্তু আজকের বার্তার মধ্যে জানবো। ওকে, দুটো কার্ড এসছে, আমি নিয়ে নেব।
Queen of cups. দেখুন, আমি আমি একটা কথা বলি, আপনারা না অনেকেই কিন্তু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে প্রচণ্ড পরিমাণে মানে দিন কাটাচ্ছেন। আপনারা অযথা কিন্তু ঝগড়াঝাটির মাঝখানে বা ঝামেলা হওয়ার কোনো পরিস্থিতি আপনাদের সামনে আসতে পারে, যেখানে গিয়ে আপনার হতে পারে আপনি যে মানুষটা, আপনি যে মানুষ, আপনি ঠান্ডা মাথায় চলার মতো মানুষ, সেখানে কিন্তু আপনাদের হতে পারে এখানে আপনাদের গণ্ডগোল হতে পারে, হঠাৎ করে রেগে যেতে পারেন, মাথা গরম হয়ে যেতে পারে এবং আপনি দু চারটে কথা বলে দিতে পারেন, যেটা আপনি ছিলেন না সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি এখন প্রভাবিত হতে পারেন। So be careful in your thoughts. আপনার যে চিন্তাভাবনাগুলো আছে সেগুলোর মধ্যেও কিছু নেগেটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। আপনি নিজের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব চালাতে থাকেন কোনো একটি বিষয় নিয়ে, বিশেষ করে ভালোবাসার মানুষকে নিয়ে, তাহলে কিন্তু সেটা কিন্তু অন্তর্দ্বন্দ্বটা আস্তে আস্তে নেগেটিভ এনার্জির রূপ নেবে এবং সেটা কিন্তু একটা ভয়াবহভাবে আপনার মুখ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে এবং সেটা কিন্তু সিচুয়েশান বা পরিস্থিতিকে খারাপ করতে পারে। ঝগড়াঝাটি, অশান্তি আইদার আপনার আশেপাশে হচ্ছে, আইদার আপনাকে নিয়ে হচ্ছে, অর আপনার আশেপাশে কোনো মানুষ সেটা করছে। এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনাদের বলবো মাথাটাকে ঠান্ডা রাখা উচিত। আপনারা যে ভুলটা করছেন সেটা করবেন না, অযথা কোনো ঝামেলায় জড়িয়ে যাবেন না। যে যা বলছে, যে যে ধরনেরই নেগেটিভ ভাইবস সেন্ড করে থাকুক, আপনাদের যেটা উচিত সেটা হচ্ছে নিজের মনের ইনটিউশনকে শোনা। প্রচুর পরিমাণে মেডিটেশন করুন, ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারেন যারা মনে করছেন জল হাতে নিয়ে ম্যানিফেস্টেশন টেকনিক আমি বলে দেবো, যদি আপনারা যোগাযোগ করেন আমি বলে দেবো। এছাড়াও আমি বলবো যে যতটা পরিমাণ শরীরে, আমার মনে হচ্ছে অনেকে এখানে জল খাচ্ছেন না, আমি কেন জানি না এটা চ্যানেল হলো, জল প্রচুর পরিমাণে খাওয়া দরকার। ডিহাইড্রেশন হওয়ার চান্সেস রয়েছে, হার্ট চাকরার মধ্যে সমস্যা থাকতে পারে, আপনাদের ভীষণ ইমোশনাল ওয়েতে আপনারা সব কিছু দেখছেন হতে পারে, ইমোশন ইদানিং করে আপনার খুব কান্না পাচ্ছে বা দুঃখ হচ্ছে বা কষ্ট হচ্ছে এরকমও হতে পারে, এটা কিন্তু নেগেটিভ এনার্জি। সো এগুলোকে let go করতে গেলে আপনাকে কিন্তু ডিভাইন ইউনিভার্স মা তারার কিন্তু শরণাপন্ন হতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে যেটা করতে হবে একশো আট বার করে প্রত্যেক দিন জয় মা তারা লিখুন, বা আমার দেওয়া এক মন্ত্র আছে যেটা আমার ক্লায়েন্টসরাই একমাত্র জানে, তো সে তা সেই মন্ত্র কিন্তু আপনারা জপ করতে পারেন। প্রচুর পরিমাণে ইমোশনাল একটা কি বলবো ইয়ে কাজ করছে আপনাদের মধ্যে, ইমোশনাল একটা ব্যালেন্সের অভাব রয়েছে হতে পারে, সবার ক্ষেত্রে নয় তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটি কিন্তু কি বলবো, দেখেছেন অপোজিট ওয়েতে আপনিও দেখছেন কুইন অফ কাপ, এটা নাইট অফ কাপ। ভালোবাসা দুজনের মধ্যে রয়েছে, তবুও কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে মাঝখানে ভিক্টরি। সো একটা তো বাধা আছেই, আইদার আপনি আপনি ম্যারিড অথবা আপনার বিবাহিত জীবনে সম্পর্ক থেকে ওই থেকে বেরিয়ে এসে ওই মানুষটার সঙ্গে সম্পর্ক তৈরি করা হয়তো সমাজের ক্ষেত্রে মেনে না নেওয়ার মতো একটা ব্যাপার দেখতে পাচ্ছি, বা ওই মানুষটা বিবাহিত, সে কোনোভাবেই সেই বিয়ের কারণে কিন্তু আটকে আছে আপনার সাথে কমিটমেন্ট, সলিড কমিটমেন্ট বা ম্যারেজ কমিটমেন্ট দেওয়ার একটা বাধা আমি দেখতে পাচ্ছি। সেটা আপনার মনের ভেতরে মাঝে মাঝে চলছে এবং সেটা খুব বেশি বেশি পরিমাণে আপনার মনে এফেক্ট করছে। হার্ট চাকরা হিলিং কিন্তু প্রয়োজন এখানে, হার্ট চাকরাকে হিল করুন, অবশ্যই জয়েন করুন হার্ট চাকরা হিলিং সেশনের জন্য nine six seven four eight three zero one nine থ্রিতে। যারা হার্ট চাকরা মেডিটেশন করতে চান, যে প্রত্যেকটা মানুষকে এঞ্জেল থেরাপির মাধ্যমে হার্ট চাকরা থেরাপি দেওয়া হবে এবং প্রত্যেকটা সিটিংয়ে, এক একটা সিটিংয়ে কিন্তু আপনারা মানে বুঝতে পারবেন যে আপনাদের কতটা পরিমাণে ভালো থাকতে পারবেন আপনি। কারণ ক্লায়েন্টস বলছে, মানুষ বলছে, আমি বলছি না। সো যারা মনে করছেন আপনারা জয়েন করবেন, হার্ট চাকরা হিলিং দরকার। সো নাইট অফ কাপস, বড্ড বেশি পরিমাণে ইমোশনালি কোনো ডিসিশান নেবেন না। আমি আপনাদের বারবার বলছি, আপনারা মনের মধ্যে আর মাথার মধ্যে কনফ্লিক্ট চলছে। মনে এক কথা বলছে, মাথায় এক কথা বলছে, দু ধরনের দুটো সিচুয়েশনের মধ্যে আপনি স্টাক হয়ে গেছেন। এখান থেকে আপনাকে বেরাতে হবে। দেখেছেন, বলতে বলতে তাই স্টাক হয়ে যাওয়ার একটা কার্ড এলো এখানে আপনাদের মধ্যে। আমি দেখতে পাচ্ছি, I am sorry, প্রচুর পরিমাণে সমস্যা আছে আপনাদের লাইফে। দেখেছেন কিভাবে টালমাটাল খাচ্ছে, মানে এমন এমন সিচুয়েশন হচ্ছে। দেখলেন এক্ষুনি আমার ফোনটা কিন্তু পড়ে যাচ্ছিল। তো ইমব্যালেন্সিং ইমব্যালেন্স হয়ে পড়ছেন হতে পারে। আবার আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, the moon মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়া, দিক দিক মানে আপনি রাস্তা, কোনো কোনো মানুষ না খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। বিশেষত মনের অবস্থাটা এতটাই খারাপ যে আপনার কার্মিক পার্টনারও আপনার সঙ্গে ঝামেলা করছে এবং যে মানুষটিকে ভালোবাসেন সে আমার আপনার সোলমেট পার্টনার, সেও কিন্তু আপনাকে একটা মানে কষ্টের মধ্যে রেখে দিয়েছে। দুরকম সিচুয়েশনের মধ্যে আপনি মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছেন এবং যেটা হচ্ছে কি আপনার সেটা একটা টাইম একটা টাইম গিয়ে আপনি পেরেছিলেন সেটাকে নিজের আয়ত্তে রাখতে, বাট এখন কিছু কিছু মানুষ না বায়াসড, মানে চিৎকার করে ফেলছেন হতে পারে, কষ্ট কষ্ট মানে বের বহিঃপ্রকাশ হয়ে যাচ্ছে। নেগেটিভ এনার্জিটা এতটাই স্ট্রং হয়ে গেছে যেখানে বেরিয়ে যাচ্ছে মুখ থেকে চিৎকার বা কথা। বা আমি দেখছি অনেকজন মানুষ কিন্তু একসঙ্গে বসে আছে, কিন্তু তার মাঝখানেও ভালো কথা বলছে, কিন্তু আপনার সেই কথাগুলো ভালো লাগছে না, এরকমও দেখতে পাচ্ছি। এবার দ্য মুনের মধ্যে যেটা বোঝা যায় যে দুরকম সিচুয়েশনের মধ্যে স্টাক। আমি তো বললাম দুরকম সিচুয়েশনের মধ্যে স্টাক the moon.
তো এখানে আপনার মানসিক অবস্থা একদমই ভালো না, ডিপ্রেশনে আপনি ভুগছেন এবং আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, কোথায় যাবেন, কি করবেন, কিচ্ছু বুঝতে পারছেন না। সো এখানে আপনাকে যেটা বলবো, আমি ডিভাইন গাইডেন্স অবশ্যই নেব, কিন্তু যেটা করার দরকার যে সংশোধন যদি আপনি করতে চান সেটা হচ্ছে আপনার মনকে, মনের মধ্যে হিলিং পাঠান। মনের ভেতরে দেখুন বারবার কাপসের কার্ড আসছে। জল রাশির বায়ু মানুষ, বায়ু রাশির মানুষ থাকতে পারেন, এয়ার সাইন, ওয়াটার সাইন এখানে লক্ষ্য করতে পারছি। মকর, কুম্ভ, মিন। ওকে, এই ধরনের রাশির মানুষ আপনারা বেশি থাকতে পারেন। যাদের এই মুহূর্তে শনি সাড়ে সাতি চলছে তাদের কিন্তু একটু চাপ চলবে, ঠিক আছে? তাদের মানসিক যন্ত্রণা বা চাপ বাড়বে। আমি একটা পার্সোনাল গাইডেন্স দেবো, যেটা হচ্ছে আপনাদের এই মুহূর্তে যদি অনেক বার্ডেন আপনাদের মনে হয় চলে এসছে, অনেক মানুষের ইন্টারফারেন্স চলছে, আপনার নিজের ব্যক্তিগত কোনো কাজে ধরুন অনেক মানুষ আপনাকে বাধা দিচ্ছে কোনো কিছু, বা অনেক মানুষ অনেক ধরনের কথা বলছে যেখানে আপনারা কনফিউশনে ভুগছেন, ঠিক আছে? কারণ আপনার মাথা তো এখন ঠিকভাবে আপনি শান্তভাবে থাকতে পারছেন না, তো সেই জন্য আপনার ভেতরে চলছে অনেক ধরনের কোয়েশ্চেন চলছে, অনেক ধরনের প্রবলেম চলছে। সো ঠান্ডা মাথায় মানুষে কি সব কিছুর রিয়্যাক্টটা ভালোভাবে করতে পারে, বাট আপনি ঠিকঠাক রিয়্যাক্টও করতে পারছেন না। তো সেইখানে আপনি কী করবেন? আপনাকে শিব ধ্যান করলে আমার মনে হয় কিন্তু এটা খুব বেটার। আজ শ্রাবণ মাস আসছে, শ্রাবণ মাসের রেমেডি জানতে আপনারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, আমি কিন্তু ফ্রিতেই রেমেডি দিয়ে থাকি। সো এখানে শ্রাবণ মাসের যে সোমবার আসছে, সোমবারগুলো আপনারা খুব ভালোভাবে পালন যদি করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। বিশেষত নিরামিষ ফল ফলাহার এবং ময়দার জিনিস খেয়ে, ভাত মুখে মানে চাল জাতীয় জিনিস কিছু খাবেন না। আগের দিন সেদ্ধ ভাত খাবেন এবং পরের দিন যেদিন পুজো মানে সোমবার করে আপনারা ফলাহার করতে পারেন। এবং একশো আট বার করে যাদের শরীর খারাপ, যদি মনে করেন শরীর খুব খারাপ থাকছে, মন খারাপ, শরীর খারাপ, আপনাদের অলসতায় ভুগছেন বা কষ্ট হচ্ছে, সেখানে আপনারা এটা স্বামীর জন্যও করতে পারেন যেসব স্ত্রীরা দেখছেন। হ্যাঁ, একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন এবং শিবের ধ্যান করুন, এতে আপনার উন্নতি হবে এবং আপনারা কনফিউশন বা মনের মধ্যে যন্ত্রণা, কষ্ট এখান থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আপনার পালন করার পর আপনি বুঝতে পারবেন আপনাদের মধ্যে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে। এস অফ পেন্টাকেলস এসছে, কুইন অফ। আচ্ছা, আপনাদের মধ্যে যারা মানুষের মানে কোনো মানুষকে নিয়ে বা কোনো স্টেবিলিটির কথা ভেবে কষ্ট পাচ্ছেন, যারা আর্থিক সমস্যার মধ্যে থেকে মানে চলছেন, তাদের কিন্তু স্টেবিলিটি হ পাওয়ার মানে ভগবানের তরফ থেকে এই বার্তাটা আসছে যে আপনারা স্টেবল হচ্ছেন যে কোনো পজিশনে, সেটা ব্যবসা ক্ষেত্রে হোক বা কেরিয়ারে, অফিসিয়াল যে জায়গায় আপনি চাইছেন স্টেবিলিটি, বিশেষত ফিনান্সের দিক থেকে সেখানে আপনি স্টেবিলিটি পাবেন। এই জন্য কিন্তু আপনারা এই রেমেডি করতে পারেন। আরও অনেক রেমেডি আছে, সেগুলো আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করি, তো সেটা আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো। সো প্রত্যেকটা সোমবার যদি আপনারা নিরামিষ আহার করে ভাত না খাবেন না, ভাতটা খাবেন না, ভাত বা চাল জাতীয় জিনিস খাবেন না, বাকি সবটাই আপনারা করতে পারেন। করে যদি একশো আটবার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে যদি পুজো দিতে পারেন, পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করিয়ে যদি আপনি করতে পারেন এটা, তাহলে কিন্তু খুব ভালো ফল হবে। যারা এই রেমেডি ফলো করবেন তারা কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। যে বিষয়ে আপনার ম্যানিফেস্ট থাকুক না কেন সেটা আপনার ফুলফিল হবে। এই সম্পর্ক বা কোনো কিছু বার্ডেন বা আপনার মনে হচ্ছে কোনো সমস্যার মধ্যে আপনি পড়ে রয়েছেন, জড়িয়ে গেছেন, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে নিজেকেই কিন্তু মনের জোর আনতে হবে এবং আপনার কোথাও না কোথাও মনের জোরটা আপনি হারিয়ে ফেলছেন। দেখুন, শত্রুর একটা প্রতিকার করা দরকার। আপনার প্রচুর শত্রু রয়েছে, সংশোধনের মধ্যে এটাও পড়ে। শত্রুর প্রতিকার করতে প্রত্যেক মঙ্গলবার বগলামুখী মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বেটার ফল পাবেন। ডিটেলসের জন্য অবশ্যই যোগাযোগ করুন nine six seven four eight three zero one nine থ্রিতে। এখানে আপনারা প্রচুর ভয় কাজ করছে আপনাদের ভেতরে, নেগেটিভ এনার্জিগুলো যখন আসছে তার মধ্যে ভয় একটা নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিটাও কিন্তু আপনার মধ্যে আসছে। আপনাকে এই ভয়টাকে ত্যাগ করতে হবে এবং যে যে ভয় থেকে না মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করছে, ঠিক আছে, এই জিনিসটা থেকে আপনি বেরিয়ে আসুন। যে ধরনের কনফিউশন আপনারা ভুগছেন এই মুহূর্তে, যে কনফিউশনে আপনারা ভুগছেন, সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে কোনো ক্ল্যারিটি আসতে চলেছে, কোনো কিছু বার্তা আপনি পেতে পারেন, সেটা ডিভাইনের তরফ থেকে কোনো বার্তা হতে পারে। হুম, যেইখানে কিনা রাস্তা খুঁজে পাচ্ছেন না, সেখানে আপনি রাস্তা পেতে চলেছেন বা পেতে পারেন। Within eight days eight months এর মধ্যে আপনারা কোনো না কোনো ডিসিশনে আসবেন। আর কনফিউশনটা যেটা প্রবল পরিমাণে বাড়ছে বা ডিপ্রেশনটা প্রবল পরিমাণে বাড়ছে, সেখান থেকে আরেকটা কার্ড আমি নেব, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু সমস্যা বাড়বে। কিন্তু এইটা না প্রবল পরিমাণে বাড়ছে, যত আপনি বেশি স্টাক এনার্জিতে থাকবেন তত এই জিনিসটা আরও বেড়ে যাবে। কারণ কাঠ দেখেছেন তো, ওয়ান্ড, কাঠের মধ্যে যদি আগুন ধরান তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি জ্বলে মানে যায়, ঠিক আছে?
ম্যানিফেস্ট। আচ্ছা, এখানে যেটা আমি উত্তরটা পেলাম সেটা হচ্ছে ম্যানিফেস্ট। যদি আপনারা কনফিউশন থেকে থাকেন সেই সেইখান থেকে আপনারা না কোনো কিছু আপনাদের কোনো ম্যানিফেস্টেশন পূরণ হওয়ার চান্সেস রয়েছে, কিন্তু যেহেতু আপনি স্টাকিং পজিশনে রয়েছেন বা স্টাক হয়ে রয়েছেন বা মাথায় কনফিউশন চলছে, তাই জন্য সেই নেগেটিভ এনার্জিটার জন্য না আপনি আপনার নিজের শক্তিটা প্রয়োগ করা বা ম্যানিফেস্ট করা বা ম্যাজিশিয়ানের যেটা কাজ, যে আপনি চাইলেন আপনার আপনার শক্তিকে বাড়াতে পারেন, আপনার আপনি চাইলেই আপনার সমস্ত ম্যানিফেস্টিং মানে পূরণ হওয়ার চান্সেস রয়েছে, কিন্তু সেটা কনফিউশনের কারণে কিন্তু হচ্ছে না। এখানে আপনার প্রচণ্ড ডিপলি মেডিটেশন করা প্রয়োজন এবং শ্রাবণ মাসের সোমবারগুলো আপনারা করুন, দেখবেন এখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং যা ম্যানিফেস্টেশন বা উইশেস রাখছেন বাবার কাছে সেটা কিন্তু পূরণ হওয়ার chances hundred to hundred percent. Claim করবেন, ঠিক আছে? এই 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 মেসেজটা ক্লেম করবেন, কারণ এখানে আমি এটা ভেবেছিলাম যে ম্যাজিশিয়ান কার্ডটা আসবে কি না, কারণ শ্রাবণ মাসের সোমবারে রেমেডি করার পর যদি বলেন তাহলে ডেফিনেটলি আসবেই আসবে আসবে, এটা কিন্তু confirmation. Page of cups, okay, আবারও সেম কেস। দেখুন, শুধুমাত্র রিলেশনশিপ নিয়ে আপনার যে প্রবলেমে ভুগছেন তা নয়, আমি দেখতে পাচ্ছি আপনারা কনফিউশন লেভেলে লেভেল কনফিউশন লেভেলটা না দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হতে পারে এতদিন চেপে রেখেছিলেন কোনো কথা, এতদিন আপনারা কিন্তু সহ্য করে গেছেন, কিন্তু এখন এমন এমন সিচুয়েশন হচ্ছে, এমন এমন মানুষে এমন এমন কথা বলছে যেটা আপনার সহ্য বা ধৈর্যের বাইরে মনে হচ্ছে। এই ধরনের কারা কারা সমস্যায় ভুগছেন আমাকে একটু জানান, কারণ আমার জানাটা প্রয়োজন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যদি এরকম হয়ে থাকে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসার বা মুক্তির পথ কিন্তু ঈশ্বর। ঈশ্বরের সাথে কানেক্ট কানেকশান রাখতে হবে আপনাকে। ঈশ্বরের সাথেই কানেকশান রাখলে আপনি পথ পাবেন। আপনার মধ্যে যে শক্তি আছে তাকে জাগরিত করুন। আপনার মধ্যে যে শক্তি, আমাকে কেন জানি না বারবার ইউনিভার্স রিমাইন্ডার দিচ্ছে, মা তারা রিমাইন্ডার দিচ্ছে যে বল যে আপনার আত্মশক্তি প্রবল, আপনার আশেপাশে যে নেগেটিভ এনার্জি বা যার কারণে আপনি স্টাক হয়ে রয়েছেন সেগুলোও কিন্তু তুচ্ছ, এভাবে চাইলেই ফেলে দিতে পারেন। এটা যেন বারবার কেউ আমাকে বলছে আপনাদেরকে বলতে। এইভাবে হাতের মধ্যে ময়লা, যেটা কনফিউশন বলছেন, যেটা ডিপ্রেশন বলছেন, সেটা আপনার হাতের নখের ময়লা, এটাকে ঝেড়ে ফেলে দিন। আপনার কাছে কোনো ব্যাপারই না এটাকে ফেলে দেওয়া। মেডিটেশন করুন, আরও কষ্ট করতে হবে জীবনে, অনেক যুদ্ধ করতে হবে, প্রতিনিয়ত যুদ্ধ করে আমরা চলেছি, প্রতিনিয়ত যুদ্ধ করতে হবে, আপনার জীবনে সংগ্রাম করতে হবে, লড়তে হবে, কারণ অনেকেরই এখানে সাড়ে সাতি চলছে। স্যাটার্ন কিন্তু রুল বোঝে, মাথায় রাখবেন রুলস কি। অনেকেই কিন্তু এখন এই মুহূর্তে অনেক কিছু এমন পরিস্থিতি হচ্ছে যেখানে আপনারা বুঝতে পারছেন এটা আমারই ভুল, ঠিক আছে, এরকম হতে পারে। কি জাস্টিস, অবশ্যই কিন্তু জাস্টিস পাবেন। ডিভাইন গাইডেন্স যেটা আসছে, মা তারার গাইডেন্স। আপনারা যে বিষয়ে ন্যায় বিচার চাইছেন, যদি আপনারা এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চান তাহলে ডেফিনেটলি আপনারা বেরিয়ে আসতে পারবেন। যেটা বৈদিক উপাচার বললাম সেটা করুন, তাতে কিন্তু অনেক বেশি বেশি ফল হবে। লাভার্স, লাভ হারমোনি পার্টনারশিপ, আপনার এই মানুষটার সাথে যদিও বা থ্রি ডি লেভেলে মানে নর্মালি দেখা যদি নাও হয়ে থাকে, আপনাদের কানেকশানটা কিন্তু খুব সুন্দর, মানে পবিত্র ডিভাইন দ্বারা তৈরি। সো আপনি যা ভাবছেন তার কাছে পৌঁছাচ্ছে, উনি যা ভাবছেন আপনার কাছে কোথাও না কোথাও এসে পৌঁছাচ্ছে, বা আপনি যেন বুঝতে পারছেন কীভাবে না তার নামের প্রথম অক্ষর, কোনো গানের মাধ্যমে, কোনো কিছু দেখছেন যার জন্য ওনার কথা মনে পড়ে যাচ্ছে, এই ধরনের একটা রিফ্লেকশন কাজ করছে দুজনের মধ্যে। মিরর নাম্বার দেখতে পারেন, one zero zero one, one two one two, এই ধরনের নাম্বার, এঞ্জেলস নাম্বার দেখতে পারেন। সো এখানে আপনাদের বলে বলা হচ্ছে হারমোনি ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? আপনারা যে ভয় পাচ্ছেন যে মানুষটা কোথায় গেল বা এই মানুষটা কোনো উত্তর দেবে কিনা বা এই মানুষটা কোনো অ্যাকশান নেবে কিনা, সেটা পরের কথা, সেসব পরের কথা। আপনার যেটা হচ্ছে যেটা ডিভাইন ইউনিয়ন, সেটা কোথায় না সেটা মাত্র একমাত্র কি বলবো ইউনিভার্সাল পাওয়ারে, হুম, হার্ট টু হার্ট কানেকশন তৈরি হচ্ছে। টাওয়ার, বেশিরভাগ মানুষ এখানে সাডেন চেঞ্জ দেখতে পাবেন। রিলিজ করতে বলা হচ্ছে লাইফ থেকে। আপনারা পাস্টের কিছু ব্যাগেজেস রেখে দিয়েছেন, সেগুলো বারবার প্যাটার্ন ওয়াইজ ঘুরছে সাইকেলের মতো। আপনার হতে পারে তার মধ্যে ইনভলভমেন্টস রয়েছে, একই ভুল বারবার করছেন, সেখান থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, মেডিটেশন করলে অ্যান্সার পাবেন কিন্তু। পেনফুল লসেস কিছু হতে পারে, একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনার জীবনে ট্রান্সফরমেশন হচ্ছে, আর ট্রান্সফরমেশনের মধ্যে টাওয়ার আসলে সেটা আমরা বলি কিছু মানুষের ক্ষেত্রে কিছু চলে গেলে সেটা ভালোর জন্যই হয়, সেটাকে মাথায় রাখবেন যে যেটা চলে যাচ্ছে বা যা যাওয়ার ছিল সেটা চলে যাবে, সেটাকে let go করুন, অ্যাকসেপ্ট করুন এবং পাস্টকে রিলিজ করুন, ঠিক আছে? বটম অফ the deck এখানেও ম্যাজিশিয়ান এসছে, দেখেছেন? কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এটা হয়তো আপনি দেন, ত্যাগ করতে হবে আপনাকে। হুম, যে, যে বাউন্ডারিটা আপনি সেট করেছেন, যে বাউন্ডারির মধ্যে আপনি থাকতে চাইছেন, কোথাও না কোথাও সেই বাউন্ডারিটাকে বেরিয়ে ভয়কে জয় করতে বলছে মা।
বেশিরভাগ মানুষ ভয় পাচ্ছেন সেখান থেকে পেরিয়ে যেতে, মানে সেই বাউন্ডারিটা ক্রস করতে। দেখুন, ভয় করলে জীবনেও আপনি সাকসেস পাবেন না। ভয়টাকে জয় করুন, ঠিক আছে? ম্যাজিশিয়ান আছেন আপনাদের এনার্জির মধ্যে। আপনি যা ম্যানিফেস্ট করবেন তা কিন্তু পূরণ হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। সে আত্মশক্তিকে জাগরণ করুন। টাইগার I আপনারা ধারণ করতে পারেন। গ্রাউন্ডেড হওয়ার জন্য রেড কার্নালাইন ডাউন ধারণ করতে পারেন। খুব খুব বেটার রেজাল্ট পাবেন কিন্তু আপনারা। যদি ক্রিস্টাল বুকিং করেন অবশ্যই সেম নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মনে করছেন ট্যারোট শিখবেন, খুব যত্ন সহকারে আবারও বলবো, এখানে বলার কিছু নেই, যারা করছে শিখছে তারা জানে, আর যারা জানেন না আপনারা তাদের উদ্দেশ্যে বলি, যদি যত্ন সহকারে সৎ পথ সৎ দিশা লাভ করতে চান অবশ্যই কিন্তু ডেসক্রিপশন দেওয়া বক্সে নাম্বারে যোগাযোগ করুন। কারণ আজকালকার দিনে খুব নিপুণভাবে কিন্তু খুব কম মানুষই পড়ায়। সো জ্ঞান অর্জন করুন, জ্ঞান বিদ্যাটাকে অর্জন করুন, আপনারই কাজে লাগবে সারা জীবনে, এটা আপনার সঙ্গী হয়ে থাকবে এবং ভবিষ্যতে পথ দেখানোর উদ্দেশ্যে কিন্তু আপনি একজন অ্যাস্ট্রোলজার হতে পারেন। Thank you so much. আশা করি আপনাদের ভালো লাগলো এবং কি কি আপনাদের করা দরকার ডিভাইন গাইডেন্স নিয়ে নিলাম এবং তার সাথে আপনারা জানতে পারলেন আপনারা কোন কোন ভুলগুলো করছেন বা কি কি আপনারা অবহেলা করছিলেন। নিজের মনকে অবহেলা করবেন না, নিজেকে ভালোবাসুন, অবশ্যই কিন্তু আপনারা ভালো জায়গা একটা অ্যাচিভ করতে পারবেন। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাদের কাদের সঙ্গে কতটা মিলে গেল। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।